সোনাই অঙ্ক করছে, এই জ্যামিতি করছে, সামনেই পরীক্ষা, জ্যামিতি প্র্যাকটিস করছে। তোর অঙ্কগুলো হয়ে গেলে স্নান করে নিবি, সাবান শ্যাম্পু মেখে, বুঝেছিস?
হুম।
ছোট্ট ছোট্ট চুলে শ্যাম্পু করে নিবি, শ্যাম্পু করে নিবি।
হুম হুম।
Hello everyone, good morning friends. এখন বাজে সকাল 7টা। দাদা চা খেয়ে চলে গেছে বাজারে, আর আমার ছেলে অলরেডি পড়তে বসে গেছে। এত সকালে উঠে আজ পড়তে যাওয়া নেই, পরীক্ষা আছে সামনে, বাড়িতে বসে পড়াশোনা করছে। আর আমি এখন এসেছি তোমাদের সাথে একটুখানি গল্প করতে, কারণ এখন আমার কোনো কাজ নেই, কারণ ছেলে অঙ্ক করছে, হ্যাঁ, সেই জন্য আমার আর কোনো কাজ নেই, কারণ অঙ্কটাও নিজেই করবে। আমি তো সকালে চা খাই না, আমি দুটো দুটো না সরি চার পাঁচখানা, কথার কথা দুটো বেরিয়ে যায়, দুটো বিস্কুট দুটো রুটি, চারখানা ওই মিল্কউড বিস্কুট আছে না, মিল্কউড বিস্কুট খেয়েছি। খেয়ে আমি তো চা খাই না, আর হরলিক্সও নেই, শেষ হয়ে গেছে, সেই জন্য চারখানা মিল্কউড বিস্কুট খেয়ে নিয়েছি। নিয়ে এখন তোমাদের সাথে গল্প করতে এসেছি। তোমাদের দাদা বলবে খাও খাও, আরও মিষ্টি মিষ্টি বিস্কুট খাও, মিষ্টি মিষ্টি বিস্কুট খাও, যখন সুগার হবে তখন আমার মতন ওই ক্রিম ক্র্যাকার বিস্কুট খেতে হবে। খুব রাগ, ওর সুগার আছে তো, আমি মিষ্টি বিস্কুট খেলেই বলবে হ্যাঁ আরও খাও আরও খাও, ভালো করে খাও। যাকে এখন বাজার গেছে, ওর নামে আর নিন্দে করার দরকার নেই। আর জানি না কি বাজার নিয়ে আসবে, বাড়িতে তো সব ওই পেঁপে কাঁকরোল পটল সব রয়েছে, ছোলা ভেজানো রয়েছে, বলেছে পেঁপের ডালনা করতে ছোলা দিয়ে, তো দেখি কি করা যায়। বাজারে গেছে এখন, হাফজা গুবজা কিছু নিয়ে আসবে জানি না। বাবা কত বড় মোচাটা নিয়ে এসছো গো?
আমার পেটের মতো তোমার ভুঁড়ির মতো।
হ্যাঁ, কে কাটবে মোচা?
তুমি।
মোচা কে কাটবে?
তুমি।
হ্যাঁ আমি কাটবো। কেন মোচা নিয়ে আসছো কেন আজকে?
আজকে বুধবার, কদিন খাওয়া যাবে।
মানে যতটা পারা যায় বউকে দিয়ে খাটানোর ধান্দা নাকি? বলো কিছু।
সে যদি এখন মনে করে খেতে গেলে খাটনি হবে, তাহলে তো কোনো কিছুই খাওয়া উচিত না।
হ্যাঁ, হ্যাঁ,
মুখে তুলে হজম করতেও তো খাটনি হয়ে যাবে।
হ্যাঁ,
খাটনি যদি ভয় পাও তুমি, তাহলে আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ।
কি মুখের সামনে মোবাইল ধরে ধরে ঘুরছো?
আজকে খাওয়া হচ্ছে ঝালমুড়ি। এতে আছে শসা, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, লঙ্কা, মুড়ি, পেঁয়াজ, টমেটো আর চানাচুর, কাঠি ভাজা, একটুখানি নুন দিয়ে দিয়েছি। হয়ে গেছে ঝালমুড়ি। টুই টুই টুই। তোমাদের দাদাকে দিয়ে এসেছি, আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে আগেই, এখন আমি খাচ্ছি।
আর একটা কথা বলার জন্য চলে এলাম। দেখছো হাতে কিরম নখ হয়েছে, বাঘের মতন বড় বড় নখ হয়েছে। আজ এই নখটা কাটতে হবে, নখ কাটবো, এখন কাটবো না, বেলার দিকে কাটবো। রান্না টান্নাগুলো করে নিয়ে আগে তারপর। এই দেখো তোমাদের দাদা কত বড় একটা মোচা নিয়ে এসেছে, দেখেছো? এই মোচাটা এখন কাটতে কি অবস্থা হবে আমার। আর এই একটা বাতাবি লেবু এনেছে, শশা এনেছে, আর মাছ এনেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ হবে পটল দিয়ে চিংড়ি মাছ, কিন্তু পটল আনেনি কেন? কেন? কারণ হচ্ছে প্রচুর পটল রয়েছে বাড়িতে, পটল রয়েছে, পেঁপে রয়েছে, তোমাদের কাঁকরোল রয়েছে, আর রয়েছে একটা ফুলকপি। ফুলকপিটাও কি চিংড়ি মাছ দিয়ে করে দেবো নাকি? ফুলকপিটাও চিংড়ি মাছ দিয়ে একটু করে নিলে হয়, ফুলকপিটাও নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক কি কি রান্না করা যায়। ভাতটা হয়ে গেছে, নিভিয়ে দিয়েছি, এবার নাবিয়ে দেবো, দিয়ে ফ্যান গেলে দেবো। আজকে আছে চিংড়ি মাছ, এই যে। আর চিংড়ি মাছ হলেই তো আমাদের বাড়িতে সবসময় যেটা হয় চিংড়ি পটল। চিংড়ি দিয়ে পটল আর আলু দিয়ে এটা ডালনা হবে, অসাধারণ খেতে হয়। আর এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের, এটাও একটা তরকারি হবে। আর আজকে ছোলা ভেজানো ছিল, দাদা বলেছিল যে আজকে কাঁকরোলের তরকারি আর ওই পেঁপেটা ছোলা দিয়ে করতে, কিন্তু চিংড়ি মাছ এনেছে, তাই নিজেই বলল যে আজকে আর ওগুলো করতে হবে না, বাদ দাও, দুটো চিংড়ি মাছের আইটেম করে নাও, তাই দিয়ে রান্না হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে। চলো রান্নাগুলো ঝাপাঝাপ করতে থাকি। চিংড়ি যে কোনো মাছ নয়, শুধুমাত্রই জলের পোকা, এটা তো আমরা ছোটো থেকেই জানি, সাধারণ জ্ঞানে পড়েছি। তা সত্ত্বেও চিংড়ির কত এ বলো তো কদর বলো তো, বাজারে বাজারে চিংড়ি মাছ থাকলে আর থাকে না, সব বিক্রি হয়ে যায়। প্রত্যেকটা মানুষই চিংড়ি মাছ খেতে ভালোবাসে, আর বড় বড় গলদা চিংড়ি তো বাজারে পাওয়াই যায় না, সব বিদেশে চলে যায়। তো তোমাদের দাদা তো আজ চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে দুটো আইটেম করতে হবে, পটল চিংড়ি, তোমার ফুলকপিটা আছে, ফুলকপিটা অনেকদিন হয়ে গেল নিয়ে এসছে, দুখানা উঠে গেছে আর একখানা পড়ে রয়েছে, তো সেটা করতে হবে। তো চলো আমি রান্নাবান্নাগুলো করতে থাকি। আমার মতন চিংড়ি মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো আমার কমেন্ট করে জানাতে একদম ভুলো না, একদম ভুলো না। আমার রান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে, প্রায় কেন পুরোই কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধ করে দিয়েছি গ্যাস, এটাকে ঢালতে হবে। এটা হচ্ছে পটল চিংড়ি, দেখতে পাচ্ছ পটল চিংড়ি, এই পটল চিংড়ি। আর এই যেটাও হয়ে গেছে, দুখানা তরকারি তো চাপাচাপ হয়ে গেছে। এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে পটল দিয়ে তরকারি, ভাতটাও হয়ে গেছে। এবারে ছেলেকে খেতে দেবো, স্কুলে যাবে, দাদাকে খেতে দেবো, দাদাও বেরোবে। তারপরে আমি স্নান করব, বুঝেছো? স্নান করবো, আজ শ্যাম্পু করবো।
আজকে শ্যাম্পু করবো, দেখতে পাচ্ছ চুলটার কি অবস্থা, চুলটার কি অবস্থা। রান্নাঘর দিদি না, দাদা আবার বলবে সব আলো জ্বালিয়ে রেখে ভিডিও হচ্ছে, কি ভিডিও হচ্ছে। আমার চ্যানেল যতদিন না মনিটাইজ হবে দাদাও এরম বলে যাবে। আর তো এক পয়সা রোজ জানি ইউটিউব থেকে, অথচ রোজ ভিডিও দিই। তো দাদারও সুযোগ নিয়ে নিয়েছে, দাদাও এই কথাটা রোজই বলে যায় আমাকে, একই যখনই ভিডিও করবো তখন একই কথা রিপিট করে যাবে। তো যাই হোক, আমিও এর শেষ দেখে ছাড়বো যে কি হয়, আমার চ্যানেল মনিটাইজ হয় কি হয় না। আর তোমরা পাশে থাকলে আমার চ্যানেল মনিটাইজ একদিন ঠিক হয়ে যাবে। তোমাদের দাদা বলে হ্যাঁ হয়ে যাবে, 10-20 বছর পর, 10-20 বছর পর তোমার চ্যানেল মনিটাইজ হয়েই যাবে। আর 10-20 বছর বাঁচবো কিনা সন্দেহ। শোনো শোনো শোনো, একটা জরুরি ঘোষণা আছে বন্ধুগণ, একটা জরুরি ঘোষণা দেওয়ার জন্য চলে এসেছি। আর সেটা হলো, হুড় হুড় করে এক লাফে সোনার দাম কমে গেছে 5000 টাকা। পুজোর আগে একটা বড় সুখবর দিলাম কি না বলো? যারা যারা গোল্ড শপিং করতে চাও চলে যাও দোকানে, গিয়ে গোল্ড শপিং করে নাও। পটল চিংড়ি হলে একটা সুবিধে কি জানো তো, আমাদের আর কোনো বেশি তরকারি করতে লাগে না। ওই পটল চিংড়িটা দুবেলার করে রেখে দিই, ওটাই আবার রাত্রিরে থাকবে, রুটি দিয়ে খাওয়া হবে। রুটি করে নেবো, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আমাকে রাত্রিরে আর কোনো তরকারি করতে হয় না। ওই জন্যে চিংড়ি মাছটা এলে আমাদের খুব সুবিধা হয়। চিংড়ি মাছ দিয়ে দুটো আইটেম হয়ে যায়, আর কোনো রান্নাবান্না করতে হয় না, আমার খাটনিটাও একটু কম থাকে। তো চলো আমি স্নানটা করে আসি, বেশি কথা বলে না। বন্ধুরা, আজকে তোমাদের দাদা বাতাবি লেবু কেটে দেখাচ্ছে, বাতাবি লেবু কাটছে। তোমাদের দাদা বাতাবি লেবু কিভাবে কাটে দেখাচ্ছে। এই যে মিস্টার ঘোষাল, মিস্টার ঘোষাল,
কি?
এই যে মিস্টার ঘোষাল আমার বর।
আমিও মিস্টার ঘোষাল।
তুইও মিস্টার ঘোষাল, তুই জুনিয়র ঘোষাল ও সিনিয়র ঘোষাল, মাস্টার।
তুই এখনো মিস্টার হসনি, মাস্টারই আছিস।
ওই হলো মাধ্যমিকের রেজিস্ট্রেশন হয়ে গেল, রেজিস্ট্রেশন হয়ে গেল বলে কিনা এখনো মাস্টার।
ঘোষাল বাবু, ঘোষাল বাবু রেস্টুরেন্ট হয়ে গেল।
18 বছর হয়েছে?
18 মাইনাস 4 তো হয়েছে।
18 মাইনাস 4, ভালো বলেছে। 18 কোনোভাবে করতেই হবে, মাইনাস করে হোক প্লাস করে হোক।
তোর মা কোনোদিনই এটা কাটতে শেখে না,
শিখে আমার।
জানে না তো।
তোমাদের দাদাই এটা কাটতে পারে ভালো,
হ্যাঁ, চেঁচাচ্ছে, কাদার মতো চেঁচিয়ে যাচ্ছে।
না জানলে ওটা আসবে কি করে দাদা?
কোনো দরকার নেই, চুপ করে থাকো, যারা দেখা ঠিক দেখছে।
খাই এটা।
মুখ কষে যাবে।
আরে ইয়ার,
তোমরা দেখে নাও কিভাবে বাতাবি লেবু কাটতে হয়। দাদা এইভাবে চামচ দিয়ে দিয়ে সমস্ত কিছু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে। আমি কাটতে যাচ্ছিলাম, তো তোমাদের দাদা বললো যে তুমি কেটো না, আমি কাটছি, দেখো তুমি ভিডিও করো। বাতাবি লেবু কাটা হয়ে গেছে। এই যে এর মধ্যে একটুখানি নুন চিনি দেওয়া হয়েছে, যাতে এটা টেস্টটা, নুন একটু দিতে হবে, নুন দেওয়া হয়নি, চিনি দেওয়া হয়েছে, দিয়ে এটাকে একটু টেস্টফুল করা হয়েছে।
নুন দিয়েছো না চিনি দিয়েছো? নুন দিতে হবে, লাল নুন দেবে।
চলো এগুলো এখন আমরা তিন ভাগ করে খেয়ে নিই। খোসাগুলো পড়ে রয়েছে বাতাবি লেবুর, খোসাগুলো এখন ফেলতে হবে সব তুলে। পুরো রসে ভর্তি হয়ে গেছে জায়গাটা, একদম চটচট করছে, মুছতে হবে একটু ভালো করে। এসে নাই, এই দেখ বাপি এটা কি পেয়েছে।
কি দেখাবে বলছিলে? এটা তো আমার সাইকেলের চাবি না?
এটা এটা চাবির রিং বাপি, হ্যাঁ সাইকেলের চাবি, কিন্তু বাপি ওটা অফিস থেকে পেয়েছে।
এটা আমার সাইকেলের চাবি না?
ওই যে রিংটা, রিংটা দেখ ভালো করে দেখ, LIC লেখা রয়েছে।
ও, Gold plated
হ্যাঁ গোল্ড প্লেটেড। আরও জিনিস পেয়েছে, এই দেখো পেন তোমার জন্য। আরো আছে, আরো আছে, গিফটের শেষ নেই।
পেন্টানিক।
এই দেখো
এটা কি মেশিন গান?
মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের ছাতা,
ওপরটা দেখে মনে হচ্ছে যেন রাইফেল,
ছাতা ছাতা তোর কাজে লাগবে, স্কুলে নিয়ে যেতে পারবি।
চকচক করছে।
হ্যাঁ নতুন না, ওই জন্য চকচক করছে।
কখন পেয়েছে?
এই তো অফিস থেকে পেয়েছে, দিল আমাকে।
আজকে?
হ্যাঁ আজই তো অফিস থেকে এসে, তুই তো পড়াশোনা করছিলি দেখিসনি, বাপি এসে আমায় দিল, বললো সোনাইকে দিয়ে দাও। আর চাবিটা, তোর সাইকেলের চাবিটা বাপি লাগিয়ে দিয়েছে সাইকেলের চাবির সঙ্গে।
দেখলাম।
চাবিটা, তোর চাবিটা নষ্ট হয়ে গেছিলো, বাপি ওটা লাগিয়ে দিয়ে বললো সোনাইকে এটা দাও।
আচ্ছা আসছি, পড়তে আসছি।
হ্যাঁ পড়তে যা যা।
ধরো। ভালো হয়েছে।
ঢুকিয়ে রেখে দে। স্কুলে নিয়ে যাস, পড়তে নিয়ে যাস, তখন তো ছাতাটাই লাগে তো, তো রেনকোট পরতে যাস না, গরম লাগে, তার থেকে এটাই ভালো।
বাবা গরম লাগে। না,
দে,
এটা রেখে দিলাম।
ওটা রেখে দে, এটাও রেখে দে, হ্যাঁ দুটোই রেখে দে।
এটা।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। রুটি করে নিয়েছিলাম রাত্রিরে কয়েকখানা, সকালের যে পটল চিংড়ির তরকারিটা ছিল ওটা দিয়েই রুটি খাওয়া হয়েছে। বিশেষ কিছু রান্না করিনি আর, শুধু রুটিটা করে নিয়েছিলাম, তরকারিটা গরম করে নিয়েছি, হয়ে গেছে রাতের খাওয়া। আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা একটু আজ তাড়াতাড়ি শোবো, কালকে 15ই আগস্ট ছেলের স্কুলে যেতে হবে। স্কুল থেকে মেসেজ এসছে যে সবাইকেই যেতে হবে, ওখানে উপস্থিত থাকতে হবে, জাতীয় পতাকা তোলা হবে, অনুষ্ঠান হবে স্কুলের, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে স্কুল, মানে স্কুলে একটু তাড়াতাড়ি প্রোগ্রামটা হবে। সকাল 8টা, 7:30 8টার মধ্যে ওখানে ঢুকে পড়তে হবে, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুচ্ছি। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।